টুকি আর পুচি দুইটি ছোট্ট পাখি। টুকি ছিল একটু চঞ্চল আর বুদ্ধিমান, আর পুচি ছিল শান্ত কিন্তু একটু ভীতু। তারা একটি গাছে বাসা বেঁধে থাকত। একদিন তাদের জীবনে এমন এক ঘটনা ঘটল যা তাদের বন্ধুত্বকে আরো মজবুত করে দিল।
কি শুনলাম নদীর ওপারে নাকি মিষ্টি ফলের একটা বাগান হয়েছে। হ্যাঁ শুনেছি, কিন্তু সেখানকার রাস্তাটা নাকি খুব বিপজ্জনক, অনেক শিকারী ফাঁদ পাতে।
এই কারণেই আমার চিন্তা হচ্ছে, আমরা কি যাব?
অবশ্যই যাব, কিন্তু ফল তো আর প্রতিদিন পাওয়া যায় না। আর আমার কি ভয় পেলে চলবে?
ভয় পাওয়ার কথা নয় পুচি, সাবধানতা অবলম্বন করার কথা বলছি।
টুকি, তুমি সবসময় এত চিন্তা ভাবনা করো কেন? জীবনটা উপভোগ করতে শেখো।
আমি জীবন উপভোগ করতে চাই পুচি, কিন্তু আমি চাই না যে কোনো দুর্ঘটনার জন্য আমাদের আনন্দ নষ্ট হোক।
তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি, চলো যাই।
দাঁড়াও, আমি একটা পরিকল্পনা করেছি।
কিসের পরিকল্পনা?
আমরা একসঙ্গে যাব না, আমরা অন্য একটা পথ দিয়ে যাব যেটা নিরাপদ। আর তুমি তোমার পথে যাও, আমরা বাগানে দেখা করব।
টুকি, তুমি কেন এত চিন্তা করছো? আমরা একসঙ্গে যাব, একসঙ্গে ফিরবো, তাতে কোনো বিপদ হলে একসঙ্গে মোকাবিলা করা যাবে।
একসঙ্গে মোকাবিলা করার আগেই যদি বিপদ এড়ানো যায় তাহলে সেটা বুদ্ধিমানের কাজ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার পথে যাচ্ছি, তুমি তোমার পথে যাও, কিন্তু আমি আগে পৌঁছবো, এটা আমি নিশ্চিত।
পুচি দ্রুত গতিতে উড়ে চলল। তার লক্ষ্য ছিল সরাসরি নদীর ওপারের বাগান। পথটা যদিও বিপজ্জনক, তবুও তার মনে কোনো ভয় ছিল না। সে ভাবছিল, টুকি কেন এত ভয় পায়? জীবনে একটু ঝুঁকি না নিলে কোনো আনন্দই থাকে না। অপরদিকে টুকি একটি পুরনো ম্যাপ দেখছিল, যেটা তার দাদা তাকে দিয়েছিলেন। ম্যাপে একটা পুরনো অপ্রচলিত পথের চিহ্ন ছিল। সেই পথটা কিছুটা দীর্ঘ ছিল, কিন্তু সেখানে কোনো ফাঁদ বা শিকারির চিহ্ন ছিল না।
পথটা ধরে যাওয়াই নিরাপদ, যদিও সময় একটু বেশি লাগবে, কিন্তু আমি নিরাপদে পৌঁছবো।
পুচি যখন তার যাত্রার অর্ধেক পথ অতিক্রম করেছে, তখন সে একটা উজ্জ্বল ফাঁদে আটকে পড়ল। ফাঁদটা এতটাই সুন্দরভাবে সাজানো ছিল যে পুচি তা দেখতেই পায়নি।
ও, আমি এটা কি করলাম? টুকি ঠিকই বলেছিল।
পুচি চেষ্টা করলো ফাঁদ থেকে বের হতে, কিন্তু পারল না। সে চিৎকার করতে লাগলো, টুকি, টুকি, আমাকে বাঁচাও। কিছুক্ষণ পর টুকি সেই পথের পাশ দিয়ে যাচ্ছিল। সে পুচির চিৎকার শুনতে পেল।
পুচি বিপদে পড়েছে, আমি জানতাম এমন কিছু ঘটবে।
টুকি দ্রুত পুচির কাছে পৌঁছলো। পুচি তখন কান্নায় ভেঙে পড়েছে।
টুকি, আমায় ক্ষমা করে দাও, তখন আমি তোমার কথা শুনিনি, আমি বিপদে পড়ে গেছি। চিন্তা করো না পুচি, আমি তোমাকে বের করে আনছি।
টুকি বুদ্ধি খাটিয়ে ফাঁদটা পরীক্ষা করলো। ফাঁদটা এমনভাবে তৈরি করা হয়েছিল যে ভেতর থেকে খোলা সম্ভব নয়, কিন্তু ফাঁদের বাইরে একটা ছোট্ট যন্ত্র ছিল যেটা থেকে ফাঁদটা খোলা যায়। টুকি সেই যন্ত্রটা চাপ দিল আর ফাঁদটা খুলে গেল।
তুমি কিভাবে জানলে যে এটা এমন ভাবে খুলবে?
আমি সব সময় শুধু উড়ে যাই না, সব কিছু খুঁটিয়ে দেখি। কোনো বিপদ আসলে সেটা থেকে কিভাবে বের হওয়া যায় সেটাও বোঝার চেষ্টা করি।
টুকি, তুমি শুধু বুদ্ধিমানই নও, তুমি আমার খুব ভালো বন্ধুও।
আমরা বন্ধু, আর বন্ধুদের কাজই হলো একে অপরের পাশে থাকা। পুচি এবং টুকি দুজনেই নিরাপদে নদীর ওপারের সেই মিষ্টি ফলের বাগানে পৌঁছলো। পুচি ফল খাচ্ছিল আর টুকির দিকে তাকিয়ে হাসছিল।
মা, তোমার জন্যই আমি এই মিষ্টি ফলগুলো খেতে পারলাম।
এই ফলগুলো বেশ মিষ্টি পুচি। সেই দিন থেকে পুচি বুঝতে পারল শুধু সাহস থাকলেই চলে না, বুদ্ধিমত্তারও প্রয়োজন। সে আর কখনো টুকির কথা অবিশ্বাস করেনি, আর টুকিও পুচিকে সব সময় ভালোবাসত। তারা দুজনে মিলে অনেক নতুন নতুন জায়গা আবিষ্কার করেছে, কিন্তু সব সময় সাবধানতা অবলম্বন করেছে। শুধু সাহস দিয়ে সব বিপদ মোকাবিলা করা যায় না, বরং বুদ্ধি আর সাবধানতা দিয়ে সহজেই যে কোনো পরিস্থিতি সামলানো যায়।